নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের সংখ্যাটি হলো বাংলা শতকিয়া সংখ্যা তেতাল্লিশ। চার দশ তিন তেতাল্লিশ। অবশ্যই বানানে লিখে দিতে হবে। তয় আকারে তে, তয় আকারে তা, লয় লয় হস্যইকার। আমাদের বোঝানোর জন্য নয়, বাচ্চার বোঝার জন্য। বড় বড় করে গোটা গোটা করে লিখতে হবে, যেমনভাবে বইয়ে লেখা থাকে। কয় দশ কতই হয়? চার দশ তিন। তো আমি এখান থেকে লিখবো, আগে তিনটা লেখা হয়ে গেছিলো আমার। জয় আকার র চার র, দ তালিবর্ষ দশ, তয় হর্ষ ইকার দন্তেন্ন তিন। তো এবার বিন্দুগুলো জুড়ে নেব। হাতের লেখার সৌন্দর্য থেকে আমার মনে হয় বোঝানোর জন্য বাচ্চা যাতে করে বুঝতে পারে এবং অন্য কেউ লিখে বোঝাতে পারে সেরকম ব্যবস্থা করে লিখলেই মনে হয় ভালো হয়। আমরা যদি টেনে সুন্দর করে লিখি বাচ্চা হয়তো বুঝতে পারবে না। এখানে লিখে দেব চার দশ তিন তেতাল্লিশ। তো ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।